আমার স্নেহের সকল ছাত্রছাত্রীকে Raju Sir Math Solution স্বাগতম। আজ আমি তোমাদের কষে দেখি আট দশমিক চারে অঙ্কগুলো শেখাবো। আমি তোমাদের খুব সহজ পদ্ধতিতে এবং সঠিক নিয়মে অঙ্কগুলো শেখাবো। তোমরা পুরো ভিডিওটা ভালোভাবে দেখবে, নয়তো বুঝতে পারবে না এবং বেশি দিন মনে রাখতে পারবে না। চলো শুরু করি। তোমরা অঙ্ক বোঝার সময় অবশ্যই কিন্তু পাশে বই রাখবে, তাতে তোমাদের বুঝতে সুবিধা হবে। আজ আমি তোমাদের শেখাবো কষে দেখি আট দশমিক চার অঙ্ক লিখে নিয়েছি। এবার শেখাবো এক নম্বর অঙ্ক। এক নম্বর লিখে নিলাম। প্রশ্নে কী করতে বলা হয়েছে দেখো। প্রশ্নে বলা হয়েছে পি কিউ আর একটি সমকোণী ত্রিভুজ আঁকি। সমকোণী মানে হচ্ছে নব্বই ডিগ্রি। তো কোণ পি কিউ আর সমান নব্বই ডিগ্রি, পি কিউ সমান ছয় সেমি ও কিউ আর সমান চার সেমি। আমি তোমাদের সুন্দরভাবে শেখাচ্ছি, দেখো। এখানে দুটি বাহুর কথা বলা হয়েছে, একটি হচ্ছে ছয় সেমি, পি কিউ বাহু অঙ্কন করে নেবো প্রথমে ছয় সেমি। তোমরা সবসময় কিন্তু শূন্য থেকে ধরবে, এক থেকে ধরবে না। নাম দিয়ে দেবো পি, এখানে হচ্ছে কিউ, এটা হচ্ছে ছয় সেমি। এরপর আছে আরেকটি বাহু কিউ আর চার সেমি, এটা অঙ্কন করে নেব চার সেমি, কিউ আর চার সেমি। দেখো কীভাবে নিখুঁতভাবে ত্রিভুজ অঙ্কন করতে হয়, তোমরা মন দিয়ে বোঝো। এবার আঁকবো কি একটি কোণ নব্বই ডিগ্রি, এটা আমি চাঁদার সাহায্যে এঁকে নেব। তোমরা চাইলে কিন্তু রুল কম্পাস দিয়ে আঁকতে পারো। যে কোনো মাপে একটা সরলরেখা টানলাম, টানার পরে এখানে কিন্তু চাঁদা বসিয়ে আমি নব্বই ডিগ্রিটা অঙ্কন করে নেব। ভালো করে বসালাম এই জায়গা, আর দাগটা ভালো করে মিলাবে। নব্বই ডিগ্রি হচ্ছে এখানে, এখানে বসালাম, আর এটাকে দাগ টেনে মিলিয়ে দেবো, মিলিয়ে দিলাম। এখানে আমি রুল কম্পাস দিয়ে একটি কোণ তৈরি করে নেব। এখানে একটি কোণ তৈরি করে নিলাম। এই কোণটির নাম হচ্ছে পি কিউ আর। কিউটা মাঝে আছে, তো কিউটা কিন্তু এখানে লিখতে হবে, আর এখানে পি, এখানে আর। বুঝতে পারলে? দেখো এই কোণটি থেকে কিন্তু বুঝতে পারবো কীভাবে ত্রিভুজটা অঙ্কন করতে হবে। এবার দেখো যে কোনো মাপের একটা আমি সরলরেখা আবার অঙ্কন করে নেব। যে কোনো মাপের সরলরেখা অঙ্কন করলাম। দেখো ভূমিতে কি দেব, ত্রিভুজে দেখো কোণের ভূমিতে কিউ আর আছে, তো কিউ আর এর মাপটি কিন্তু নিব, বুঝতে পারলে? কোনো সময় পি কিউ এর মাপটি নেবে না, ভূমিতে যেটা আছে সেটার মাপ নিতে হবে। তো এখানে আমি কিউ আর এর মাপটি নিয়েছি চার সেমি, চার সেমি মাপ নিলাম আর এখান থেকে আমি এটাকে কেটে দিলাম। কাটার পরে নাম দিয়ে দেবো, এটা হচ্ছে কিউ আর এটা হচ্ছে আর, এখানে এক্স লিখতে পারো। এরপরে কি নব্বই ডিগ্রি অঙ্কন করতে হবে কিউ এর জায়গাতে, তো আমাকে সেম কিন্তু এই মাপটি নিতে হবে, একটু কিন্তু ছোটো বড় নিলে হবে না। সেম মাপ নিলাম, নেওয়ার পরে এখান থেকে আমি এটাকে এভাবে কেটে দিলাম। এবার দেখো আবার আমাকে এই মাপটি নিতে হবে, ভালো করে তোমরা মাপ নেবে, একটু ছোটো বড় করবে না। মাপ নিলাম আর এখান থেকে কেটে দিলাম। কাটার পরে দেখো এটা হচ্ছে পি কিউ, মানে পি কিউ মাপটি এই লম্বতে কিন্তু নিতে হবে। তো পি কিউ মাপটি নিয়ে নেব, পি কিউ হচ্ছে ছয় সেমি, এই মাপটি নিলাম আর এখান থেকে আমি এইভাবে কেটে দিলাম। কেটে দেওয়ার পরে স্কেল দিয়ে এটা কিন্তু মিলিয়ে দেবো, এটাকে আমি সুন্দরভাবে মিলিয়ে দিলাম। এখন দেখো এটাকে আমি এখান থেকে আবার মিলিয়ে দিচ্ছি, এখান থেকে এটা মিলিয়ে দিলাম। সুন্দরভাবে ত্রিভুজ অঙ্কন করা হলো। এখানে লিখে নেব পি, এটা হয়েছে কি ছয় সেমি, ছয় সেমি লিখে নেব, আর এটা হচ্ছে চার সেমি, চার সেমি, আর এটা হচ্ছে নব্বই ডিগ্রি, নব্বই ডিগ্রি। এখানে আমি বই দেখে প্রশ্নে যতটুকু বলা হয়েছে ততটুকু কিন্তু লিখলেই হয়ে যাবে। তো লিখে নেব যে পি কিউ আর একটি সমকোণী ত্রিভুজ আঁকলাম আঁকলাম যার কোণ পি কিউ আর সমান নব্বই ডিগ্রি কমা পি কিউ বাহু সমান হচ্ছে ছয় সেমি ও কিউ আর সমান চার সেমি। এবার দেখো দুই নম্বর, দুই নম্বর দিয়ে দিলাম। প্রশ্নে কী করতে বলা হয়েছে দেখো, প্রশ্নে বলা হয়েছে একটি এবিসি সমদ্বিবাহু সমকোণী ত্রিভুজ আঁকি যার কোণ এবিসি সমান নব্বই ডিগ্রি, এবি সমান সাত সেমি। সমদ্বিবাহু মানে দুটি বাহু সমান হবে, আর সমকোণী বলা হয়েছে মানে একটি কোণ কিন্তু সমকোণ মানে নব্বই ডিগ্রি হবে। আমি তোমাদের খাতে আবার সুন্দরভাবে শেখাচ্ছি। দেখো একটি বাহু ছিল সাত সেমি, সেটা প্রথমে অঙ্কন করে নেব।
সাত সেমি। এই বাহুর নাম ছিল এ বি, মাপটা ছিল সাত সেমি। এবার একটি কোণ বলা হয়েছে নব্বই ডিগ্রি, এটা আবার আমি অঙ্কন করে নেব। এখান থেকে আমি যে কোনো মাপে একটি সরলরেখা টানলাম, এখানে আমি চাঁদা বসিয়ে নব্বই ডিগ্রি কোণ অঙ্কন করে নেব। এখানে নব্বই ডিগ্রি হচ্ছে, এখানে বসালাম, আর এইভাবে কিন্তু আমি এটাকে মিলিয়ে দিলাম। এখন আমি পেন্সিল কম্পাসের সাহায্যে এটা কেটে নেব, কেটে নিলাম, আর এখানে লিখে নেব নব্বই ডিগ্রি। এই কোণটি হচ্ছে তোমার এবিসি, মানে বিটা হবে মাঝে, এটা এখানে আর সিটা এখানে। এবার আমি ত্রিভুজ অঙ্কন করে দেখাচ্ছি। আবার দেখো যে কোনো মাপের একটি সরলরেখা অঙ্কন করব। অঙ্কন করার পরে এবার তোমরা দেখো এখানটায় কত মাপে কাটবো। এখানে দেখো বিসি আছে, বুঝতে পারলে তো? বিসির মাপে কিন্তু এখানে কোনো সরলরেখা নেই। তো কীভাবে করব দেখো, বিসির মাপে কিন্তু সরলরেখা কাটা যাবে না এখানে। তো এটা হচ্ছে এবি, এবির মাপ কিন্তু দেওয়া আছে, তো সেই জন্য এখানে আমি নব্বই ডিগ্রি অঙ্কন করে নেব। আর প্রশ্ন বলা হয়েছে যে সমদ্বিবাহু, মানে দুটি বাহু সমান হবে, তো এটা একটা ধরো সাত সেমি হবে, এটা একটা সাত সেমি। ওই জন্য আমি এই সাত সেমি মাপটি নিয়ে কেটে নেব ভূমিতে। দেখো এখানে আমি এটা কেটে নিচ্ছি, কেটে নিলাম। এবারে কিন্তু এখানে ধরো এখানে কেটে নিতে পারি, আগে থেকে কেটে নিলাম। এবার এখানে নব্বই ডিগ্রি কোণ অঙ্কন করব। তো এই মাপটি আবার সমান করে নিব, নিলাম মাপ, আর এখান থেকে কেটে দিলাম। আবার এই মাপটি নেব, এখান থেকে এই মাপটি নিলাম, আর এখান থেকে কেটে দিলাম। এবার এটাকে আমি মিলিয়ে দেবো, এইভাবে কিন্তু মিলিয়ে দিলাম। তো এটা হচ্ছে তোমার এ বি, এ আর বি, এটা হচ্ছে সি। এবার আমি এটাকে মিলিয়ে দেবো, এখান থেকে এটা আমি মিলিয়ে দিলাম। এটা ত্রিভুজ আঁকা অঙ্কন করা হয়ে গেল। তো এখানে লিখে নেব সাত সেমি, আর এখানেও লিখে নেব সাত সেমি।
আর এখানে কিন্তু নব্বই ডিগ্রি কোণটা লিখে নেব। এবার প্রশ্নেতে যেমন বলা হয়েছে তেমন কিন্তু লিখে নেব। লিখে নেব এ বি সি একটি সমদ্বিবাহু সমকোণী ত্রিভুজ আঁকলাম। তোমরা সমদ্বিবাহু আর সমকোণী কাকে বলে তোমরা কিন্তু মনে রাখবে, তবে কিন্তু আঁকতে পারবে, নয়তো কিন্তু আঁকতে পারবে না, বুঝতে পারলে? আঁকলাম, যার কোণ এ বি সি সমান নব্বই ডিগ্রি, এ বি সমান সাত সেমি। এটা লিখতে পারি বিসি, বিসি সমান সাত সেমি। এটা সুন্দরভাবে হলো। এরপরে দেখো তিন নম্বর, তিন নম্বর দিয়ে দিলাম। প্রশ্নে কি করতে বলা হয়েছে দেখো, প্রশ্নে বলা হয়েছে এক্স ওয়াই জেড একটি সমকোণী ত্রিভুজ আঁকি। আবার দেখো এখানে বলা হয়েছে সমকোণী মানে নব্বই ডিগ্রি, তো কোণ এক্স ওয়াই জেড সমান নব্বই ডিগ্রি, এক্স জেড সমান দশ সেমি এবং ওয়াই জেড সমান ছয় সেমি। খুব সহজ অঙ্ক, এই অঙ্কটা সেম আগের মতো আছে, করে দেখাচ্ছি। দেখো প্রথমে সরলরেখাগুলো অঙ্কন করে নেব। এটা আছে এক্স জেড দশ সেমি, এক্স জেড এটা হচ্ছে এক্স জেড দশ সেমি, আরেকটি আছে ওয়াই এক্স ছয় সেমি, এটা হচ্ছে ছয় সেমি, ওয়াই এক্স ছয় সেমি। এবার একটি কোণ নব্বই ডিগ্রি অঙ্কন করে নেব। আবার আমি যে কোনোভাবে একটি সরলরেখা টানলাম, এখানে চাঁদা বসিয়ে নব্বই ডিগ্রি অঙ্কন করব। ভালো করে বিন্দুগুলো মেলালাম আর সরলরেখা মেলালাম, নব্বই ডিগ্রি মাথায় একটা বিন্দু দিলাম, আর এখান থেকে আমি এটাকে দাগ টেনে মিলিয়ে দেবো, মিলিয়ে দিলাম। এখানে আমি পেন্সিল কম্পাস দিয়ে একটি বৃত্তচাপ কেটে নেব, কেটে নিলাম। এটা ছিল কোনটা ছিল এক্স ওয়াই জেড, মানে ওয়াইটা হবে মাঝে, এক্সটা এখানে আর জেড এখানে, আর এখানে লিখে নেব নব্বই ডিগ্রি। এবার দেখো ত্রিভুজ অঙ্কন করছি। দেখো এখানে হচ্ছে ভূমিতে হচ্ছে ওয়াই জেড, মানে ওয়াই জেড ভূমিতে বলছে, কিন্তু এখানে দেখো ওয়াই জেড কিন্তু কোনো বাহু নেই, বুঝতে পারলে? এখানে কিন্তু দেখো ওয়াই জেড বাহু নেই। তো দেখো কীভাবে আঁকছি আমি, যে কোনো মাপে একটি সরলরেখা আবার টেনে নেব, টেনে নিলাম। ওয়াইয়ের জায়গায় বলেছে নব্বই ডিগ্রি, তো নব্বই ডিগ্রি আমি এখানে অঙ্কন করে নেব। এই নব্বই ডিগ্রির মাপটি নেব, মাপ নিলাম, আর এখান থেকে আমি কেটে নেব, কেটে নিলাম। এখন আমি আবার এখান থেকে মাপটি নেব, মাপ নিলাম, আর এখান থেকে কেটে দিলাম। কেটে দেওয়ার পরে দেখো এখানে যদি আমি এটা হচ্ছে কোনোটা ওয়াই হবে, তো এখানে যদি ওয়াই হয় উপরে এক্স হবে, তো এক্সটা আমি এই ওয়াই এক্সের মাপটি নেব, ছয় সেমি আছে, ছয় সেমি মাপ নিলাম, মাপ নিয়ে আমি এখান থেকে কেটে দেবো, কেটে দিলাম। কাটার পরে এটাকে আমি মিলিয়ে দেবো, সুন্দরভাবে মিলাচ্ছি, তোমরা মিলাবে, মিলিয়ে দিলাম। এটা পেলাম ওয়াই, এখানে পাচ্ছি এক্স। এখন দেখো এখানে অবশ্যই জেড হবে, তো দেখো এক্স জেড, এক্স জেড মাপটি ছিল দশ সেমি, তো দশ সেমি কিন্তু মাপটি করতে হবে। তো নিয়ে নেবো, মাপটি নিয়ে নেবো এখান থেকে। এক্স জেডের মাপটি দশ সেমি আছে, এটা হচ্ছে অতিভুজ, তো অতিভুজ হচ্ছে তোমার দশ সেমি। এখান থেকে আমি এটা কেটে নেব, বুঝতে পারলে? দেখো কীভাবে আঁকছি, এই কাটলাম এখানে, এবার আমি এটাকে মিলিয়ে দেবো, এটা কিন্তু মিলিয়ে দিলাম। এখানে লিখে নেব জেড, আর এটা হচ্ছে নব্বই ডিগ্রি, এটা ছিল ছয় সেমি, আর এটা ছিল তোমার দশ সেমি, দশ সেমি। এবার প্রশ্নে যেমন বলা হয়েছে তেমন করে লিখে নেব, সহজে কিন্তু হয়ে যাবে। লিখে নেব এক্স ওয়াই জেড একটি সমকোণী ত্রিভুজ, একটি সমকোণী ত্রিভুজ আঁকলাম।
যার কোণ এক্স ওয়াই জেড সমান নব্বই ডিগ্রি কমা এক্স জেড সমান দশ সেমি এবং ওয়াই এক্স সমান ছয় সেমি। এটা সুন্দরভাবে তোমাদের শিখে দিলাম। এরপর দেখো চার নম্বর, চার নম্বর দিয়ে দিলাম। প্রশ্নে কী করতে বলা হয়েছে দেখো, প্রশ্নে বলা হয়েছে এবিসি একটি সমকোণী ত্রিভুজ আঁকি, সমকোণী মানে নব্বই ডিগ্রি, তো কোণ এবি বিএসি সমান নব্বই ডিগ্রি, বিসি সমান আট সেমি এবং কোণ এসিবি সমান পঁয়তাল্লিশ ডিগ্রি। এখানে সংকেতগুলো দেওয়া আছে, এই সংকেতগুলোর সাহায্যে কিন্তু চিত্রটা অঙ্কন করতে হবে। আমি তোমার তোমাদের সুন্দরভাবে শেখাচ্ছি, তোমরা মন দিয়ে বুঝবে। দেখো, তো প্রথমে আমি বিসি একটি বাহু অঙ্কন করব আট সেমি, আট সেমি বাহু, এটা হচ্ছে বিসি, নাম দিয়ে দেব বি সি আট সেমি। এবার দুটি কোণ আছে, বিএসি নব্বই ডিগ্রি, ধরো এখানে আমি একটি কোণ অঙ্কন করব, এটা হচ্ছে বিএসি নব্বই ডিগ্রি, চাঁদা বসিয়ে অঙ্কন করব। এখানে আমি চাঁদা বসাচ্ছি আর এখানে নব্বই ডিগ্রি পাচ্ছি, এখান থেকে আমি এটাকে মিলিয়ে দেবো, এটা নব্বই ডিগ্রি। তো এটা হচ্ছে বিএসি, এখানে লিখব বি আর এখানে হচ্ছে এ সি। এখানে আমি একটি কোণ অঙ্কন করে নেব পেন্সিল কম্পাসের সাহায্যে, এটা হচ্ছে নব্বই ডিগ্রি, তো এখানে লিখে নেব নব্বই ডিগ্রি। আরেকটি কোণের কথা বলা হয়েছে কোণ এসিবি, আবার আমি এখানে আমি একটি সরলরেখা টানলাম আর পঁয়তাল্লিশ ডিগ্রি অঙ্কন করতে হবে, আবার আমি চাঁদার সাহায্যে পঁয়তাল্লিশ ডিগ্রি অঙ্কন করে নিচ্ছি, করে দিলাম। এখান থেকে আমি এটাকে মিলিয়ে দেবো, এখান থেকে এটা মিলিয়ে দিলাম। এখানে আমি একটি পেন্সিল কম্পাসের সাহায্যে কোণ অঙ্কন করে নেব, কোণ অঙ্কন করে নিলাম, এখানে লিখে নেব পঁয়তাল্লিশ ডিগ্রি। আর এটা হচ্ছে এসিবি, তো সিটা মাঝে হবে, এটা হচ্ছে এ সি, এটা হচ্ছে বি।
এবার দেখো এই সংকেতগুলো দিয়ে ত্রিভুজটা আঁকার চেষ্টা করছি, মন দিয়ে বোঝো। প্রথমে বলা হয়েছে এক নম্বরে স্কেল ও পেন্সিলের সাহায্যে একটি রশ্মি সি এক্স নিলাম। দেখো কীভাবে আঁকছি আমি। এখান থেকে একটা যে কোনো মাপে সরলরেখা টানলাম, এর নাম দিব সি আর এক্স। এবার দেখো দুই নম্বরে বলা হয়েছে সি বিন্দুকে কেন্দ্র করে, এই সি বিন্দুকে কেন্দ্র করে পেন্সিল কম্পাসের সাহায্যে সি এক্স এর উপর, এই সি এক্স এর উপর কোণ এক্স সিডি নব্বই ডিগ্রি কোণ আঁকি। হ্যাঁ, মানে সেটা মাঝে হবে, এখানে কিন্তু নব্বই ডিগ্রি কোণ অঙ্কন করতে হবে। তো দেখো নব্বই ডিগ্রি কোণ অঙ্কন করছি, এখানে একটা আমি চাপ কাটলাম, আবার এখানে একটি চাপ কাটলাম, এবার এখানে কাটলাম, এখানে কাটলাম, আর এখানে কাটলাম। এখানে আমি একটি রশ্মি মানে কোণটা আঁকতে হবে, সেই জন্য এখান থেকে আমি দাগ টেনে দিলাম। এটা হচ্ছে তোমার X C D, X C D, এখানে হবে ডি, এটা হচ্ছে নব্বই ডিগ্রি। দুই নম্বরটা হলো। এবার দেখো তিন নম্বর বলেছে পেন্সিল কম্পাসের সাহায্যে কোণ এক্স সিডি, মানে সিটা মাঝে হবে, সি মানে এক্স সিডি, এক্স সিডি কে সমদ্বিখণ্ডিত করি, মানে একে অর্ধেক করতে হবে, এই কোণটাকে অর্ধেক করতে হবে। এখান থেকে কীভাবে অর্ধেক করছি দেখো, এটাকে একটু বড় করলাম, এখান থেকে কাটলাম, আবার এখান থেকে কাটলাম। এবার আমি দাগটি এটাকে মিলিয়ে মিলিয়ে দেবো, তবে কিন্তু অর্ধেক করা হয়ে যাবে। এটাকে আমি দাগ টেনে কেটে নিলাম, অর্ধেক করা হলো। একটি কোণ কি হচ্ছে, কোণ X C Y, X C Y, এটা হয়ে যাবে ওয়াই। দেখো আমি কীভাবে তোমাদের ধাপে ধাপে শেখাচ্ছি, মন দিয়ে বোঝো। এক্স ওয়াই পাই যার মান পঁয়তাল্লিশ ডিগ্রি, এটা হয়ে যাবে তোমার পঁয়তাল্লিশ ডিগ্রি। এই সি ওয়াই রশ্মির উপর ড্যাশ বিন্দু আছে, ধরো বি বিন্দু আছে, তখন কি করতে হবে দেখো। তারপরে দেখো চার নম্বরে বলা হয়েছে সি ওয়াই থেকে, এই সি ওয়াই থেকে আট সেমি দৈর্ঘ্যের সমান করে আট সেমি, এই দেখো আট সেমি, তার আট সেমি এর সমান করছি, আট সেমি দৈর্ঘ্যের সমান করে সিবি কেটে নিলাম। এখান থেকে আমি কেটে নেব, কেটে নিলাম, এটা হয়ে যাবে সিবি, এটা হয়ে যাচ্ছে বি, কেটে নিলাম। বি বিন্দু থেকে, এই বি বিন্দু থেকে স্কেল ও পেন্সিল কম্পাসের সাহায্যে, স্কেল ও পেন্সিল কম্পাসের সাহায্যে সি এক্স এর উপর লম্ব আঁকি, এর উপর লম্ব আঁকতে হবে। তো লম্ব আঁকছি দেখো, এখান থেকে আমি এইভাবে দেখো কীভাবে আঁকছি, মন দিয়ে বুঝবে। এইভাবে আমি করলাম। আবার দেখো কীভাবে করছি, এখান থেকে আমি এখানে কাটবো, কাটলাম, আবার আমি এখান থেকে কাটলাম। এবার এটাকে আমি মিলিয়ে দেবো। দেখো মিলিয়ে দিচ্ছি, এটাকে আমি মিলিয়ে দিলাম। এখন দেখো প্রশ্ন আর বলা হয়েছে এই লম্ব সি এক্সকে ড্যাশ বিন্দুতে ছেদ করেছে, তো লিখতে হবে এটা এ বিন্দুতে ছেদ করেছে। সুতরাং প্রদত্ত সমকোণী ত্রিভুজের বিসি, দেখো সমকোণী ত্রিভুজ, সমকোণী নব্বই ডিগ্রি, প্রদত্ত সমকোণী ত্রিভুজের বিসি, দেখো বিসি কোথায় আছে, বিসি সমান আট সেমি, আট সেমি পাচ্ছি এটা আট সেমি। আর কোণ বিএসি, কোণ বি এ সি সমান পাচ্ছি নব্বই ডিগ্রি। দেখো এখানে কিন্তু একটি কোণ পেয়ে যাচ্ছি নব্বই ডিগ্রি, তো এখানে লিখে নেব নব্বই ডিগ্রি, বুঝতে পারলে? তো এখানে আমি পেন্সিল কম্পাস দিয়ে একটি কোণ অঙ্কন করে নেব, এটা নব্বই ডিগ্রি হয়ে যাবে, নব্বই ডিগ্রি। এবং কোণ এসিবি, দেখো এ সি বি মানে সি এসিবির কথা বলা হয়েছে, তো সেটা মাঝে থাকবে, এটা মাঝে থাকবে, ধরো এটা হচ্ছে পঁয়তাল্লিশ ডিগ্রি, এটা হচ্ছে পঁয়তাল্লিশ ডিগ্রি পেয়ে যাচ্ছি, বুঝতে পারলে? তা কত সুন্দরভাবে তোমাদের এটা অঙ্কন করতে শিখিয়ে দিলাম। অতএব লিখতে পারি যে দেখো দেখো এখানে এখানে একটা ত্রিভুজ অঙ্কন হয়েছে, এটা হচ্ছে এ বি সি, লিখবো এ বি সি একটি ত্রিভুজ পেলাম যার বিসি, দেখো বিসি সমান হচ্ছে আট সেমি, কোণ এ সি বি, দেখো এ সি বি সমান কত পাচ্ছি পঁয়তাল্লিশ ডিগ্রি, লিখবো পঁয়তাল্লিশ ডিগ্রি সমান পঁয়তাল্লিশ ডিগ্রি। এবং কোণ বিএসি মানে এটা মাঝে বিএসি সমান পাচ্ছি নব্বই ডিগ্রি, বি এ সি সমান নব্বই ডিগ্রি, বুঝতে পারলে? দেখো তোমাদের আমি প্রতিটি অঙ্ক সুন্দরভাবে বোঝালাম, আশা করি তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। তবুও কোথাও যদি বুঝতে না পেরে থাকো আমাকে কমেন্ট বক্সে জানাবে, আমি তার জন্য ভিডিও নিয়ে আসবো বা অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। আর অবশ্যই তোমরা এই ভিডিওতে লাইক করে দেবে এবং পরবর্তী অঙ্কের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। ধন্যবাদ।